স্টুডেন্টদের মাঝখান থেকে অষ্টম শ্রেণীর নোভাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি। নোভা, দ্রুত চলে আসো।
এই দিদি, একটু পানি খাওয়ান, একটু পানি খাওয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। SM kindergarten and high school কর্তৃক আয়োজিত 2024 সালে বিদায় অনুষ্ঠানে আমার সামনে উপস্থিত প্রধান অতিথি এবং প্রতিষ্ঠাতা পরিচালক, শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং ছোট বড় ভাই বোন সকলকে জানাই আমার পক্ষ থেকে বিরহ অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে 12/2/2024 রোজ সোমবার আমাদের স্কুলে এসএসসি বেসের বিদায় অনুষ্ঠান। আসলে বিদায় বিদায় কথাটা শুনতেই যেন কিরকম নিস্তব্ধ শোনা যায়, কিন্তু এ বিদায় চিরদিনের বিদায় নয়, এ বিদায় ক্ষণিকের বিদায়। বিদায় নিতে চায় না মন, তবুও নিয়ে নিতে হয়। সময় চলে যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায়। সবচাইতে সুন্দরতম স্মৃতি হলো স্কুল লাইফে কাটানো স্মৃতি, যা কোনোদিনও চাইলেও আর ফিরে পাওয়া সম্ভব নয়। স্কুল লাইফ মানে বন্ধুদের এক এক নামে ডাকা। স্কুল লাইফ মানে হারিয়ে যাওয়া শৈশব। স্কুল লাইফ মানে একদিন স্কুলে যাওয়ার জন্য হাজারো বাহানা, কারণ স্কুলে যেতে চায় না আমার মনটা। আজকে আমাদের বড় ভাই এবং বোনরা বিদায় নিয়ে চলে যাচ্ছে। তারা এই স্কুলে আর কোনোদিনই একদিনের জন্য কাজ করার সুযোগ পাবে না। তারা মিস করবে এই স্কুল নামক পরিবারটাকে, যে পরিবারে সকল শিক্ষক ছিলেন বাবা মা এবং সকল স্টুডেন্ট ছিলেন তাদের সন্তান। তারা মিস করবেন এই ক্লাসটায়, যে ক্লাসটায় হোমওয়ার্ক না করার জন্য দাঁড়িয়ে থাকতেন। এই স্কুল লাইফ চলে যাবে, স্মৃতিগুলো থেকে যাবে, এই ব্রাঞ্চগুলো পড়ে রবে, বসবে না কেউ, শুধু নামগুলোই থাকবে লেখা। যেই ফ্রেন্ডদের সাথে একদিনে 7-8 ঘন্টা কাটানো হতো, সেই ফ্রেন্ডদের সাথে আর কয়েক বছর আর দেখা নাও হতে পারে, নাও হতে পারে। আমার বড় ভাই এবং বোনদের বলছি, যদি আপনাদের সাথে চলাফেরার পথে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাদেরকে ছোট ভাই বোন মনে করে মন থেকে মাফ করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে আপনাদের মতোই এই স্কুলের মর্যাদাটা ধরে রাখতে পারি। আপনারা আমার বড় ভাই বোনরা আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, তারা জীবনের এক অধ্যায় বন্ধ করে অন্য অধ্যায়ে পা রাখছেন। তারা একটি চেনা পরিচিত অধ্যায় বন্ধ করে অন্য অধ্যায়ে পা রাখছেন। তারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আগামী লাইফে সফল হতে পারেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।
ধন্যবাদ নোভাকে তার।